ছাত্রছাত্রীগণ দেখো, বীজগাণিতিক সংখ্যামালার গুণ ফ গুণ ও ভাগ kose dekhi four point two তোমাদের সামনে দেখো পাঁচ দাগেরটা তুলে ধরছি। তাহলে পাঁচের এ যেটা বলেছে দেখে নাও একটু, পাঁচের এটা কি বলেছে আমাদের, পাঁচের এ বলেছে। দেখো পাঁচের এ মানে এখানে আমাদের কে ডি কত হবে ফোর পয়েন্ট টু। তাহলে দেখো এখানে পাঁচের এ হবে, পাঁচের এ কি বলেছে, পাঁচের এ দেখে নাও ভাগ করতে বলেছে। তাহলে আমরা একবারে লিখবো কি বলতো, যেটা ভাগ বলেছে কি আছে কোশ্চেন দেখো, A six x square a cube, হ্যাঁ তারপরে কি বলেছে minus four x cube a square plus eight x four a square, এটা বলেছে ভাগ এ স্কোয়ার এক্স স্কোয়ার। দেখো এটা আমাদের যে নিয়ম করতে হবে ইকুয়াল, দেখো আমাদের যেটা ভাগ করতে হবে six x square a cube minus a square plus x to the power four a square. দেখো ভাগ, তাহলে এখানে কি বলেছে two a square x square, এটা বলেছে আমাদের। তাহলে আমাদের করতে হবে দেখো ডিভাইড করতে হবে, মানে প্রত্যেকটা ধাপে ধাপে ভাগ করে নিতে হবে এর সাথে ভাগের সাথে ভাজের সাথে। দেখো x s square a cube by কত হবে two a square x square. তারপর কি আছে দেখো এবার আমাদের minus four a cube a square by কী হবে আমাদের two a square a square plus eight x to power four a square two a square x square. এখানে দেখো এই যদি আমরা কেটে দিই তাহলে কত পাবো বলো তো, তিন পাবো আমরা, কী পাবো তিন। এবার দেখো এ দুটো এ আছে উপরে কোন তিনটা এ আছে মানে কেটে যাবে, কেটে যাবে মানে একটা এ হবে। দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল। এবার দেখো এখানে যদি আমরা কেটে দিই তাহলে কত পাবো দুই পাবো। এরপরে কি দেখো এক্স স্কোয়ার মানে কত হবে এক্স হবে, দেখো এ কেটে গেল। এখানে দেখো যেটা আমাদের আছে, এখানে দেখো আমাদের টু দিয়ে কেটে গেল ফোর। দেখো এখানে কি আছে কেটে দিলাম, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে দাও, x square a square a square কেটে দাও। তাহলে এখানে কি হবে দেখো সিক্স থ্রি এ হবে মাইনাস কত হবে এখানে টু এক্স প্লাস কত হবে এখানে আমাদের যেটা হবে এখানে আমাদের যেটা হবে ফোর এক্স স্কোয়ার। বুঝতে পারলা, এটা আমাদের অ্যান্সার। এরপর দেখো আমাদের কি আছে এখানে পরেরটা বি নম্বর, বি নম্বর কি বলেছে আমাদের দেখে নাও একটু, বি নম্বর যেটা বলেছে আমাদের, তাহলে বি নম্বরটা আমরা টুকে নিই। দেখো বি নম্বর বলেছে two y to the power nine x to the power five ভাগ ফাইভ এ স্কোয়ার গুণ কত বলেছে এখানে একশো পঁচিশ one hundred twenty five X Y to the power five. এবার দেখো ষোলো X to the power four Y to the power ten, কী আছে দেখে নাও এখানে। তাহলে আমাদের যেখানে এখানে করতে হবে দেখো এখানে আমাদের যেটা করব এটা হলো আমাদের দেখো এখানে টু এখানে ফাইভ এটা কাটবে না, এখানে দেখো কোনাকুনি কাটবে কিন্তু, এটা কাটো আগে আমরা চল ধ্রুবকটা কেটে নিই, তাহলে এটা কেটে নাও, কত হবে এখানে পাঁচ পঁচিশে একশো পঁচিশ। এবার দেখো এটা কাটো কত আসবে, কত আসবে আট আসবে, কত আসবে আট। এবার দেখো আমাদের এক্স স্কোয়ার এটা কাটবে কত আসবে এক্স কিউব থাকবে, এরপরে কি আছে উপরে কি আছে এক্স আছে, নিচে এক্স টু দেওয়ার ফোর আছে, তাহলে এক্স কিউব হবে। এ দেখো ওয়াই দিয়ে কাটাকাটি, ওয়াই দিয়ে তাহলে এক্স কিউব এখানে আছে, এখানে এক্স কিউব কেটে দাও, কেটে দিলাম এক্স কিউব এক্স কিউব আমরা কেটে দিলাম। এবার দেখো আমাদের কি আছে এখানে Y to the power five, এবার কি আছে Y to the power nine আছে তো, তাহলে এটার ক্ষেত্রে আছে গুণের ক্ষেত্রে আছে, তাহলে আমরা কাটতে পারি একটা ক্ষেত্রে। দেখো এখানে দেখো এটা দিয়ে কেটে দাও কত আসবে বলো তো এখানে Y to the power five আসবে, কত আসবে Y to the power five, Y to the power five কেটে দিয়ে কেটে দাও কত আসবে Y to the power four আসবে, কত আসবে Y to the power four. এবার দেখো কত আছে পঁচিশ বাই আট। এবার দেখো উপরে কি আছে নিচে কিছু চল নাই, তো উপরে চল আছে Y to the power four, তাহলে আমাদের কি আসলো পঁচিশ by eight Y to the power four. তাহলে আমরা এক লাইনে আমরা অ্যান্সারটাকে বের করতে পারলাম, বুঝতে পারছো? দেখো এবার পরেরটাতে, পরেরটা কি বলছে সি নম্বর, তাহলে সি নম্বর আমরা বের করব। তাহলে সি নম্বর দেখো এখানে আমরা ঠুকি, সি নম্বর কি আছে seven Y to the power four Y square by nine A square into কত আছে বলেছে যে সাতশো উনতিরিশ এ টু the power six কী আছে বিয়াল্লিশ ওয়াই টু the power six. দেখো এখানে যেটা আমাদের কেটে যাবে দেখো একবারে সহজ নিয়মের ক্ষেত্রে দেখো আমাদের দেখো সাত দিয়ে এটা দিয়ে কেটে দাও কত আসবে বলো তো ছ সাতে কত আসবে ছ সাতে বিয়াল্লিশ, ছ সাতে কত বিয়াল্লিশ, তো ছয় আসলো। এ দেখো নয়কে সাতশো উনত্রিশ দিয়ে কাটবে, হ্যাঁ কাটবে, কী দিয়ে কাটবে তাহলে নয়কে নয়, আট লং কত আট লং আট, তাহলে কি নয় নয় একাশি, নয় নয় একাশি হবে, তাহলে আট লং কত আট, আট আসলো। এবার দেখো আট আসলো, তো আট লং বাহাত্তর আর নয় নয়কে নয় মানে একাশি, তাহলে কয় দিয়ে কাটলো একাশি দিয়ে। এবার দেখো আমাদের যেটা আসছে এখানে দেখো কি আছে ওয়াই টু পাওয়ার ফোর আছে, এখানে কি আছে ওয়াই এস কে, তাহলে এস কে থেকে গেল, আর ওয়াই ওয়াই দিয়ে কেটে দাও, এখানে কত আসবে এখানে বলো, এখানে যেটা আসবে আমাদের Y to the power four, Y to the power four আসলো। এবার দেখো A square A to the power six কী আছে Y to the power four, তাহলে Y to the power four এখানে দেখো সিক্স আছে, তা তিন দিয়ে কাটবে কি তিন দিয়ে কাটবে। তাহলে দেখো তিন লং কত এখানে তিন দিয়ে কাটো, কত আসবে তিন দিয়ে, তাহলে তিন দুগুণে ছয়, আর তিন সাতাশে কত হবে একাশি। বুঝতে পারলাম? তাহলে আমাদের যে অ্যান্সারটা বেরিয়ে এলো, তো দেখো এখানে দেখো কত আসলো, সাতাশি আসলো, সাতাশ আসলো, সাতাশ বাই কত আসলো দুই আসলো। এবার দেখো এখানে টু আছে, আর এখানে দেখো আর নিচে কি আছে Y to the power four, আর উপরে কি আছে এ টু the পাওয়ার কী হবে, পাওয়ার পাওয়ার কী হবে, সূচক সূচক যোগ হবে, তাহলে এ টু the পাওয়ার কী হবে এইট হবে। বুঝতে পারলে? এটা আমাদের অ্যান্সার। এবার দেখো ডি নম্বর, ডি নম্বর কি বলেছে, ডি নম্বর বলেছে যে আমাদের P square Q square R to the power four minus P cube four R square plus P to the power five Q to the power cube R square ভাগ P square Q square R square. দেখো এখানে যেটা আমাদের বলেছে কী হবে এখানে আমাদের, তাহলে কী হবে ডিভাইড ডিভাইড করে দাও, স্টেপ স্টেপ করে দাও, তাহলে কী হবে P square Q square R to power five by কত হবে P square Q square R square minus কত হবে এখানে P Q P Q Q to the power five, তারপরে কি আছে R square P square Q to the power R square plus P to the power five Q to the power six R square by P square Q square R square. দেখো এখানে কাটবে, দেখো এখানে কি আছে পি স্কোয়ার কিউ স্কোয়ার কেটে গেল, তাহলে কী থাকলো এখানে আমাদের তিনটা থাকলো, কত আর থাকলো তিনটা আর থাকলো। এখানে দেখো কটা কি আছে কিউব আছে, তাহলে কি হবে পি হবে একটা, আর একটা কি হবে কিউ টু the পাওয়ার কী হবে পি কিউব হবে, কিউ কিউ হবে। তারপর দেখো আর স্কোয়ার আর স্কোয়ার কেটে গেল, এই আর স্কোয়ার আর স্কোয়ার কেটে গেল, দেখো পি কিউ মানে কী হবে কিউ হবে, একটা কিউ হচ্ছে, আর এখানে কী হবে পি কিউব হবে। দেখো এখানে যেটা আমাদের অ্যান্সার আসবে কি আসবে বলো তো, এখানে আমাদের ইকুয়াল কত হবে এখানে যেটা হবে আমাদের আর কিউব মাইনাস কী হবে এখানে আমাদের যেটা হবে আমাদের দেখো পি উপরে কি আছে পি আছে কিউ, তারপরে কি আছে প্লাস পি কিউব আর কিউ। তাহলে এটা আমাদের অ্যান্সার। তাহলে আমাদের চারটা অঙ্ক এটা, হুম বুঝতে পারলাম? তাহলে চারটা অঙ্ক আমরা করলাম। এবার দেখো কোনো ভাগ অঙ্কে ভাজক এত ভাগফল এত, ভাগশেষ তিন হলে ভাজ্য কত হবে? তাহলে ভাজ্য সূত্রটা জানো, তাহলে কি হবে এখানে তাহলে ভাজক ইন্টু ভাগফল, এর সাথে গুণ করতে হবে, গুণ করতে হবে তোমাদের বলে দিয়েছি দেখো গুণ করতে হবে, আর ভাগশেষটা কী হবে যোগ করতে হবে, তাহলে যোগ যখন করে দেবো তখন আমাদের অ্যান্সারটা বেড়ে যাবে। এভাবে করে নেবা দেখো।